আজকে দুপুরে চিন্তা করছি বাইরে অনেক ঠান্ডা, তো ভাবলাম যে আজকে লাউ শাক, একদম জাংলার লাউ শাক আর কই মাছ ভাতে দিব। ধুয়ে টুয়ে পরিষ্কার করছে, এখন এটা ধুবো, তারপর রান্না উঠাই দিব।
যা যা মশলা দেওয়ার সব মশলা ভালো করে মিক্সড করে তারপরে মাছগুলো সুন্দর করে মাখিয়ে নিব এবং এটা কিছুক্ষণ আমি এভাবে রেখে দিব। আজকে কিন্তু রোদ্দুর ওঠে নাই, মাঝে দুদিন একটু রোদের মুখ দেখা গেছিল, আবার আজকে সকাল থেকে প্রচুর ঠান্ডা, চারিদিকে কুয়াশা, মানে কি বলবো একটা বিচ্ছিরি অবস্থা। কবে জানি না এটা ঠিক হবে, মানে এত শীত কোনো কাজই করতে মন চাচ্ছে না। এদিকে অনেক কাজ জমে গেছে, আমি আমার মার বাসায় যাব, ছোট বোনের বিয়ে আগামীকাল, যার জন্য বাসায় অনেক কাজ টাজ গোছ গাছ করে রেখে যেতে হবে। তো ভাবলাম মাছ ভাতে দিব আর সবজি রান্না করা আছে ওটাই দিয়ে দুপুরের খাওয়া দাওয়া শেষ করব। তো এভাবে মাছ ভাতে দিয়ে খেতে কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমি কিন্তু এতটা ভালো পারতাম না। তো এই যে দেখেন পাশে কিন্তু আমার শাশুড়ি দাঁড়ানো, উনি দাঁড়িয়ে দেখাচ্ছিল। মানে প্রথমে আমি আমার বিয়ের পরে মার কাছ থেকেই মাছ ভাতেটা দেয়া প্র্যাকটিক্যালে শিখছি, এখন নিজেই পারি আলহামদুলিল্লাহ। তারপরেও মাকে ডাক দিলাম যে মাছটা দিব, আপনি একটু এসে দাঁড়ান, দেখেন ঠিকঠাক হচ্ছে কিনা। তো আমি কিন্তু এটা রাইস কুকারে রান্না করতেছি। তো এই তো সব কিছু কমপ্লিট করে দিয়ে আমি এটা ঢেকে দিব।
আমার কিন্তু মাছ ভাতে দেওয়া কমপ্লিট। এখন এগুলো উঠাবো, ভর্তা করে দিব। মাছগুলো আস্তে আস্তে উঠায় নিব।
এই তো রাইস কুকার থেকে নামিয়ে কিন্তু আমি গ্যাসের উপর রাখছি, মানে এটা কিন্তু টোটালি আমি রাইস কুকারেই রান্না করেছি। তো এখন আমি এই উপরের শাকটা উঠায় নিব, তারপরে আস্তে আস্তে মাছগুলা উঠায় রাখবো। আর অনেক গরম, হাত দিয়ে, তারপরও শীতের মধ্যে ভালোই লাগতেছিল। তো আমি এক একটা করে মাছ সাবধানে উঠাচ্ছিলাম। তো কে কে আপুরা এভাবে করে মাছ ভাতে খান? আর শীতের দিনে এই মাছ মানে লাউ শাক দিয়ে কই মাছ ভাতে দিয়ে খেয়ে দেখবেন কতটা মজা লাগে, ঠিক আছে? আর আলভির বাবা তো এই ভর্তা ভাত খেতে অনেক পছন্দ করে। আর এই শীতের দিনে গরম ভাতের সাথে শাক ভর্তা এই মানে এইভাবে খেতে দারুণ লাগে, দারুণ। যারা খেয়েছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো ভিডিওর এই পর্যায়ে বলবো, যারা আমার ভিডিও আজকে ফার্স্ট ওয়াচ করতেছেন, যদি ভালো লেগে থাকে আমার পরিবারের সদস্য হয়ে যাবেন। আর যারা প্রতিনিয়ত আমার পরিবারের সাথে আছেন, লাইক কমেন্ট করে, এত সুন্দর সুন্দর কমেন্ট করে, সবাইকে অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্য। অনেক গরম, হাত দিয়ে উঠানোই যাচ্ছিল না, তো আমি একটু তাড়াতাড়ি ট্রাই করতেছিলাম। আলভির বাবা অফিস থেকে চলে আসছে, খেতে দিব। এই ভর্তা ভাত খাইনি এমন সংখ্যা খুবই কম। আর যারা খাননি আপুরা অবশ্যই ট্রাই করবেন, খেয়ে দেখবেন কেমন লাগে, আর অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আর এই শীতে রান্না করেও শান্তি, খাওয়া দাওয়া করেও শান্তি, কিন্তু বাসার বাচ্চাদের জন্য আর মুরব্বি থাকলে এদের জন্য কষ্ট, মানে এই শীতটা সহ্য করতে অনেক কষ্ট।
অনেক গরম, চামচ দিয়ে একটু গলায় নিব।
এত শীতের মধ্যে কষ্ট করে আপনাদের জন্য ভিডিও বানাইলাম। অবশ্যই কমেন্টস করবেন সুন্দর সুন্দর, আর কেমন হয়েছে অবশ্যই জানাবেন, আর রেসিপিটা অবশ্যই ট্রাই করবেন।
আর রেডি হয়ে গেছে কই মাছ, আর এখানে লাউ শাক ভর্তা, আর এই যে আমার ভাত।
আজকের মতন এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, দেখা হবে নেক্সট ব্লগে। আল্লাহ হাফিজ।